মাত্র 17 বছর বয়সে সে একজন সফল ইউটিউবার হওয়া সত্ত্বেও সে কেন আজকে জেলে, কেনই বা সে জেলে গেছে? তার ইউটিউবার হওয়ার পিছনে সবথেকে বেশি অবদান কার? আপনারা কোনো না কোনো সময়ে এই ইউটিউবারকে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে যেখানেই হোক না কেন আপনারা একবার হলেও সেই ইউটিউবারটিকে দেখেছেন। হ্যাঁ, দেখবেন না কেন? কারণ সে একজন সফল ইউটিউবার। যে নামটা শুনলে আপনিও চমকে উঠবেন, শফিকুল শেখ ওরফে শফিক। তো চলুন জেনে নেওয়া যাক কে এই শফিক। কয়েকদিন যাবৎ ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যে কোনো প্ল্যাটফর্ম, যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে একটাই নাম, শফিক, শফিক, শফিক। হোয়াই, কেন, কেন এই শফিক, কী কারণে তাকে জেলে যেতে হয়েছে, সব কিছু জানতে হলে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। তো নমস্কার, যারা যারা আমাকে চেনেন না তাদেরকে জানিয়ে রাখি, আমার নাম বিপ্র আর আপনারা দেখছেন itz Bipra official YouTube channel. দিনটা ছিল 6 ফেব্রুয়ারি 2008। জন্মগ্রহণ করেন অত্যন্ত প্রত্যন্ত গ্রামে নদিয়া জেলার আসলামপুরে। খুবই দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন শফিকুল শেখ ওরফে শফিক। আপনারা জানলে চমকে উঠবেন, মোহাম্মদ শেখ ওরফে শফিকের বাবা তিনি একজন খুবই ভালো মনের মানুষ। আর এটা আমরা বলছি না, এটা তার গ্রামের লোকজন বলছে। আমাদের কাছে যে ডেটা উপস্থিত হয়েছে সেই ডেটা অনুযায়ী আপনাদেরকে বলছি, কোনো বিভ্রান্তি করার চেষ্টা করছি না। শফিকের বাবা মা চেয়েছিল তার ছেলে ভালো মনের মানুষ হোক, তার ছেলে উচ্চশিক্ষায় শিক্ষিত হোক, উচ্চশিক্ষায় শিক্ষিত হোক। কিন্তু সেটা আর হলো না, কারণ শফিককে যদি স্কুলে যাওয়ার কথা বলা হতো সে কোথাও না কোথাও ঠিক আমাদের বাংলা ভাষায় প্রচলিত আছে ঘাপটি মেরে বসে থাকা, সেই ঘাপটি মেরে বসে থাকতো। এবং আপনি জানলে চমকে উঠবেন, শফিক গুলি খেলায় খুব পারদর্শী ছিলেন এবং ছাগল চড়ানোর দিক থেকে এক কথায় রাজি। কোনো এক শিক্ষক তাকে জিজ্ঞাসা করেছিলেন, শফিক তুমি বড় হয়ে কি হতে চাও? শফিকের কথা একটাই উত্তর দিয়েছিল তার মুখ থেকে, আমি বড় হয়ে ছাগল চড়াতে চাই। এবার আপনি ভাবুন তো, যে ছেলেটা বলে আমি বড় হয়ে ছাগল চড়াতে চাই, সেই ছেলেটার ভবিষ্যৎ কি হতে পারে? কিন্তু আপনি সম্পূর্ণ ভুল। ভগবান তাকে পড়াশুনোয় না, তাকে অন্য জায়গায় সফল করতে চেয়েছিলেন, সেই জন্যে সে আজকের সবথেকে বড় ইউটিউবার। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সব জায়গা থেকে তার অডিয়েন্স, ফ্যান ফলোয়িং ভর্তি। সে একজন সফল ইউটিউবার তো হয়ে গেল, কিন্তু ইউটিউবার হওয়ার পিছনে তার সবথেকে বেশি কাদের হাত রয়েছে, কাদের কারণ রয়েছে, সেগুলো জানতে হলে আপনাদেরকে সেকেন্ড অধ্যায় যেতে হবে। সালটা তখন 2020, সারা দেশ জুড়ে তখন লকডাউন। সেই সময় দুজন পরিযায়ী শ্রমিক হারুন শেখ এবং রবিউল শেখ, তারা সেই সময় কাজের সূত্রে বাইরে ছিলেন এবং লকডাউন হওয়ার কারণে সেই সময় তারা কাজ হারিয়ে বাড়িতে আসেন এবং সেই ক্ষেত্রে তখন তারা কাজের সন্ধানে এদিক ওদিক ঘোরাফেরা করতে থাকেন। কাজ না পাওয়ার কারণে সেই সময় তারা কিছু ক্যামেরা সেট আপ কিনে তারা ইউটিউব ভিডিও করার চিন্তা ভাবনা করেছিলেন। সেই ক্ষেত্রে সেখানেই পরিচয় হয় শফিকের ওরফে শফিকুল শেখের, এবং সেখান থেকে যাত্রা শুরু হয়েছে শফিকের ইউটিউবার হওয়ার গল্প। ইতিমধ্যে চারিদিকে তখন লকডাউন, চারিদিকে তখন করোনা, মানুষের কাজকর্ম নেই, মানুষ কি করবে ভেবে পাচ্ছে না। সেই সময় হারুন শেখ এবং রবিউল শেখ একটা ছোট্ট চ্যানেল ক্রিয়েট করে। চ্যানেলটার নাম আপনাদের সকলেরই জানা, পল্লীগ্রাম টিভি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পল্লীগ্রাম টিভি। আপনারা একবার না একবার হলেও এই চ্যানেলটা ভিজিট করেছেন এবং শফিকের ভিডিও এবং অন্যান্য অ্যাক্টার যারা আছে তাদের ভিডিও দেখে থাকবেন। এর ভিতরেই শফিক হচ্ছে অন্যতম অ্যাক্টার হয়ে উঠেছিলেন ধীরে ধীরে। গ্রামের প্রত্যন্ত ছোট্ট ছোট শিশুকে নিয়ে হারুন শেখ এবং রবিউল শেখ তাদের বেস্ট অ্যাক্টার হিসেবে সবথেকে বেশি শফিককেই তুলে ধরেছিলেন এবং গ্রামের যেসব ছোট্ট ছোট বাচ্চা আছে তাদেরকে নিয়ে শুরু করেছিলেন এই পল্লীগ্রাম টিভি। কিন্তু পল্লীগ্রাম টিভি আজকের সেই ছোট জায়গায় নেই, আজ থেকে অনেক বড় হয়ে গেছে। এখন million million views, million million subscriber. যাই হোক, এত কথা বাড়াবো না, ভিডিওতে আরও এগোনো যাক। ধীরে ধীরে পল্লীগ্রাম টিভি যেরকম সফলতা অর্জন করছিল, সেই সময় শফিক সেই সফলতার পথেই হাঁটছিল। 2022 সালের প্রথম দিকে, হ্যাঁ ঠিকই শুনেছেন, 2022 সালের প্রথম দিকে শফিকের একটা ভিডিও পল্লীগ্রাম টিভি থেকে রাতারাতি ভাইরাল হয়ে যায়, মিলিয়ন মিলিয়ন ভিউ আসতে থাকে। শফিক তখন হয়ে ওঠে পল্লীগ্রাম টিভির স্টার। সেই সময় শফিকের এত টাকা, এত গ্ল্যামার, এত কিছু ফ্যাশন বেড়ে যায় যে সেই সময় Shafiq R15 bike, iPhone 14 Pro Max কিনে ফেলে এবং শো অফ করতে থাকে। কিন্তু এই শো অফ বেশি দিন থাকে না শফিকের। কয়েকদিনের ভিতরে শফিকের জীবনে এক কালো অন্ধকার তার জীবনে আস্তে আস্তে প্রবেশ করতে থাকে। কিন্তু শফিক একটা বারের জন্য হলেও সে বুঝতে পারে না আমার জীবনে এমন একটা পরিস্থিতি ঘটতে চলেছে, সে কোনোদিন এক্সপেক্টই করেনি। কিছুদিনের ভিতরে শফিক বড় মাপের একটা স্টার হয়ে যায় পল্লীগ্রাম টিভি। সারা জায়গায় তখন নাম ডাক, নাম খ্যাতি। ইতিমধ্যেই তার একটা বদ অভ্যেস প্রচণ্ড পরিমাণে তাকে ঘিরে ধরতে থাকে। কি সেই বদ অভ্যেস আপনারাও জানুন। কখনো কখনো হোটেলে রাত কাটানো মেয়ে নিয়ে, বুঝতেই পারছেন একটা 17 বছরের ছেলে যার এখনো 18 বয়স হয়নি, সে মেয়ে নিয়ে হোটেলে রাত কাটাচ্ছে, সিগারেট খাচ্ছে রাস্তাঘাটে, যেখানে সেখানে সিগারেট খাওয়া, যেখানে সেখানে মেয়ে নিয়ে ঘোরা, যেখানে সেখানে মদ খাওয়া, আরও অনেক কিছু। সেগুলো তো ভিডিওতে তুলে ধরা যাবে না, সেই কারণে আর সেগুলো বলা যাচ্ছে না। বারংবার তাকে হারুন শেখ এবং রবিউল শেখ বোঝাতে থাকে এসব কিছু করা ঠিক না, এসব করিস না, মাত্র 17 বছর বয়স তোর। কিন্তু শফিক বারংবার বোঝানোর পরেও শফিক মানেনি। শেষ পর্যন্ত কি পরিণত হয়েছে আপনাদের সকলেরই জানা। কয়েকদিনের ভিতরে সারা সোশ্যাল মিডিয়া জুড়ে একটাই নাম চারিদিকে ছড়াতে থাকে, শফিক, শফিক, শফিক। শফিককে কেন পল্লীগ্রাম থেকে বাদ দেওয়া হলো, কেন হারুন শেখ এবং রবিউল শেখ তাকে বাদ দিল? কিন্তু আদৌ এই খবরগুলো সম্পূর্ণ ভুল। এই সম্পূর্ণ ভুল প্রমাণিত করেছে হারুন শেখ, রবিউল শেখ তাদের মেন চ্যানেলে ভিডিও আপলোড করে। মেন চ্যানেলে ভিডিও আপলোড করার কয়েকদিনের ভিতরে শফিক তার নতুন চ্যানেল থেকে সেও একটা ভিডিও আপলোড করার পরে অডিয়েন্স জানতে পারে হ্যাঁ তাকে বের করে দেওয়া হয়নি, সে নিজে থেকেই বেরিয়ে এসছে। কিন্তু নিজে থেকে বেরিয়ে এসে তার জীবনে মনে হয় সব থেকে বড় ভুল করেছিল শফিক।
ভুল তো সে করে ফেলেছিল, কিন্তু প্রায়শ্চিত্ত হ্যাঁ তাকে করতেই হতো। কথায় আছে পাপ নাকি বাপকেও ছাড়ে না, হ্যাঁ এটাই হয়েছে শফিকের সঙ্গে। আর কি, কয়েকদিনের ভিতর জানা গেল শফিক অ্যারেস্ট হয়েছে। কি কারণ সে অ্যারেস্ট হয়েছে এবার আপনাদের সকলেরই জানা, কেননা আপনারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন, আপনারা বলতে পারবেন কী কারণে সে ইউজ করেছে। আমাকে আর ভালো করে এক্সপ্লেন করার কোনো দরকার নেই, কারণ আপনারা অডিয়েন্স, আপনারা বুঝবেন, আপনারা জানেন। তবুও একবার জানিয়ে দিই, আমরা ভিডিওর মাঝামাঝি বলেছিলাম শফিক কী কারণে কী বদ অভ্যাসগুলো তার তৈরি হয়েছিল। হ্যাঁ ঠিকই ধরেছেন, মনে করতে পেরেছেন? পারবেন না কেন? কারণ শফিক এখন ট্রেন্ডিং। আমি যতক্ষণে এই ভিডিওটা বানাচ্ছি ততক্ষণে হয়তো দুই পক্ষ থেকে, ছেলে পক্ষ এবং মেয়ে পক্ষ থেকে একটা মীমাংসা হয়ে গেছে। আমি এতটা কনফিডেন্স নিয়ে কেন বলছি তার একটাই কারণ, কারণ আমি এই ভিডিওটা যখন শ্যুট করছি 2 থেকে 3 দিন, এবং আমি খবর পেয়েছি কালকের সন্ধ্যা নাগাদ সোশ্যাল মিডিয়া থেকেই খবর পেয়েছি যে ওরা একটা মীমাংসা টাইপের করবে, অনেক ইউটিউবারের ভিডিও দেখে এবং অনেক জায়গার থেকে খবর নিয়েও যে ওরা একটা মীমাংসা করবে এবং শফিকের জেল থেকে ছাড়ার একটা ব্যবস্থা করছে 15 তারিখ। আর আমরা ভিডিও শ্যুট করছি এটা হচ্ছে আজকের 8 তারিখ। সো এটাই ভগবানের কাছে কামনা করব যে শফিক ভালো মতন বাড়ি আসুক, ভালো মতন বাড়ি এসে আবার পল্লীগ্রাম টিভিতে কাজ বাজ শুরু করুক, আর মীমাংসা যেন হয়ে যায়, এটাই সব কিছু করে আমরা চাইব। তো চলুন আজকের ভিডিও এতটাই থাকছে আপনাদের মাঝে। Itz Bipra official, আর আমি তোমাদের সঙ্গে আছি বিপ্র। শফিককে নিয়ে অনেক কিছু কথা হয়েছে, যদি কোনো কথা আপনাদের ভুল লেগে থাকে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের জন্য বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ইনস্টাগ্রামে ফলো করে দেবেন এবং ফেসবুকে ফলো করে দেবেন। ডেসক্রিপশন বক্সে সব লিঙ্ক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।